কেডা মরে কার জ্বালায় আর কুত্তা ওঠে ছয় তালায়। কইতাছিলাম এই ইউনুস গভর্নমেন্টের ইন্ডিয়া বয়কট নিয়া। পয়লা কইছে ইন্ডিয়ার থন কোনো জিনিস কিনুম না, আমরা টেকা দিয়া জিনিস কিনি, আমরা যেইহান থিয়া খুশি সেইহান থিয়া কিনুম, ইন্ডিয়ার ইকোনমিরে ধসায়া দিমু। খুবই ভালো কথা। মাগার এই যে দেড় বছর পরে আইসা দেখা যাইতাছে কি, ইন্ডিয়া থেকে জিনিসপত্র কেনন বাইরা গেছে, সতেরো পার্সেন্ট বাইরা গেছে এই মাসে। কথা খালি মুহে মুহে, মাগার কাজের বেলায় ঠনঠনা। দেখতাছি তেল, পিঁয়াজ, কাঁচামরিচ, সুতা কি আনতাছে না, হগল কিছুই ইন্ডিয়া থেকে লই আইতাছে। দেশে যে পোলট্রি ব্যবসা আছে এইটারে ধসায়া দিয়া ডিম পর্যন্ত নিয়ে আইতাছে। আরও একটা মজার খবর হুনতাছি, ইলিশ মাছও নাকি অহন ইন্ডিয়া থেকে বাংলাদেশে আইতাছে। চিন্তা করেন ব্যাপারটা, আগে বাংলাদেশ থেকে যাইতো ইলিশ ইন্ডিয়ায়, অহন তলে তলে ইন্ডিয়া থেকে ইলিশ নিয়ে আইতাছে বাংলাদেশে। কি দিনকালটা পড়ল। ইউনুস গভর্নমেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে চুক্তি করছে যে বাংলাদেশি সেনাবাহিনী প্যালেস্টাইনে যায়া ওইখানে প্যালেস্টাইনের বিরুদ্ধে যুদ্ধ করব। বিশ্বাস হইতাছে না? আপনাকেও একটা ইতিহাস কইতাছি। উনিশশো সত্তর সালে এই পাকিস্তানি সেনাবাহিনী কিন্তু জর্ডানে যায়া প্যালেস্টাইনের লোকজনদের মারছে। এইটা কি আপনারা জানেন? এইটারে কয় ব্ল্যাক সেপ্টেম্বর। পাকিস্তানও যেমন মুহে মুহে কথা কয়, ইসলামের কথা কয়, মাগার তলে তলে দুই নাম্বারই কাজ কইরা বেড়ায়, ঠিক তেমনি এই ইউনুস গভর্নমেন্টও এইটা শুরু করছে। এইবার বাংলাদেশি সেনাবাহিনী, সেইটা তো বাংলাদেশেরই মানুষ, সেই বাংলাদেশি মুসলমানগো দিয়া প্যালেস্টাইনি মুসলমানগো মারানোর প্ল্যান করতাছে। এই চুক্তি কইরাই যে উপদেষ্টা খলিল্লা খলিল্লা লগে লগে এর পুরস্কারও পায়া গেছে। হেরে অহন বাংলাদেশ বিমানের পরিচালক বানায় দিছে। শুধু হেরে না, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী তৈয়বরেও এই পরিচালক পদে নিয়োগ দিছে। মানেটা কি? মানে হইতাছে এই যে বাংলাদেশ বিমানের নতুন প্লেনটা কিনবো বলে কথা দিছে, এইগুলা কেননের সময় যাতে দুই নাম্বারিটা ঠিক মতো করবার পারে, হের লেগা এইগুলারে নিয়োগ দেওয়া হয়েছে পরিচালক হিসাবে। খালি টেকা আর টেকা। ওইদিকে সাকিব আল হাসান আমেরিকাথন কয়া দিছে, বাঙ্গাল মুলুকে আওয়ামী লীগই হইতাছে একমাত্র গণতান্ত্রিক দল। দেশ যখন আবার স্বাধীন হইব সাকিব আল হাসান এই বাংলাদেশে আইসা মাগুরা থেকে আবার এই আওয়ামী লীগের পক্ষেই ইলেকশন করব। জয় বাংলা, আবার দেখা হইব।